হিন্দু ভাইদের নমস্কার, মুসলিম ভাইদের সালাম। যে যেখানে আছেন সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নেবেন। সকাল 7টা বাজে, দেখেন পাখির কত সুন্দর ডাক, এটা আপনারা খেয়াল করেন। সকালবেলার পাখির ডাকটাই ভালো লাগে, কি সুন্দরভাবে ঘুঘু পাখি ডাকতাছে। বন্ধুরা চলেন যাই, একটু সবজি বাগানে যাব, আপনাদের বাগানটা একটু দেখাবো, কটা সবজিও তুলবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই হলো বাগুন, বাগুন গাছ, এটা বলে এলো। এই যে কি সুন্দর ফুল আইছে, বেগুনও ধরেছে। এই যে গিটাই গিটাই ধরে এটা। এটার নাম হয়েছিল ঝুন্টি বাগুন। আজকে এই ঝুন্টি বাগুন দিয়ে আজকে একটা তরকারি করব। আপনারা আমার সাথেই থাকেন আর আমার ব্লগটা দেখতে থাকেন। যদি ব্লগটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে দিবেন। এই যে একটা বাতি হয়ে গেছে, এটা বিছন রাখবো। আর একটা পাইছি, এটা বিছন রাখবো। কত সুন্দর দেখা যায় বন্ধুরা। ঝুন্টি বাগুনের সাথে আর একটা তরকারি পাইলাম, আপনারা দেখেন এটার সাথে এটা কি তফাৎটা কি। এটা হলো কায়া কাঁঠাল, আমার সবজি উঠান শেষ, চলেন যাই একটু বাড়ির দিকে যাব। আমার ঝুমটি বাগুন তোলা শেষ, চলেন যাই বাড়িতে যাব। বন্ধুরা বাড়িতে এসে পড়েছি। এই ঝুমটি বাগুন তুলে নিয়ে আসলাম। এটা কিন্তু এই বাগুনটা কিন্তু ভর্তা খেতে সেই মজা, ভাজি খাইতেও মজা। আজকে ভাজিও খাবো না, ভর্তাও খাবো না, আজকে খাবো তরকারি খাবো। দেখি তরকারি খেতে কীরকম মজা লাগে, খাইয়া তারপরে আপনাদের জানাবো।
বাগুনটা কত সুন্দর দেখতে, ঝুমটি বাগুন। সকালবেলা রান্নাবাড়ি শুরু করে দিছে, এই দেখতে পাচ্ছেন ঝাটকা মাছ দিয়া।
সকালবেলাই দেখেন এই যে অনেকটি লতা তুলে আনলাম, আবার ওই যে তার সাথে কচুর মাছ আনছি, কচুর পোয়া সিদ্ধ দিব।
ওই কচুর মাছ তুলবার দিয়ে তুমি এই লতা চোখে দেখছো।
হ্যাঁ, লতাটি নিয়ে এলাম, আইনে সুন্দর করে ধুয়ে টুয়ে গুছিয়ে গেছে নিয়ে আসলাম।
হ্যাঁ,
তো বন্ধুরা আপনারা এই কমেন্টে জানাবেন যে লতাটি কি দিয়ে রান্না করলে ভালো লাগবো, তা আপনারা কমেন্ট করবেন। দেখেন দেশি কচুর লতা।
এই দেশি লতির লতা দিয়ে আপনি এই কি কয় এই চিংড়ি মাছ যা খেতে খুব মজা লাগবে।
তো বন্ধুদের কাছে কইলাম, তুমি তার আগে বইলা দিতেছো যে
তার আগে বলে দিলাম, চিংড়ি মাছ দিয়ে সেই মজা লাগবো খেতে, দেশি লতা।
এই যে অনেক লতা হয়েছে, আরো লতা আছে কিন্তু তুলতে গেলে পাই নাই।
লতাগুলো দেখেই তো। কিন্তু তুমি তুমি বইলা গেলা যে আমি কচুর মাছ নিয়ে আসি।
ও যাই এই পরে পাইছি তো, পাইয়া নিয়ে আসলাম।
দেখ ভালো হয়েছে, খুব সুন্দর করে রান্না করো, আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে।
লতা দিয়ে মুখে দিবা আর খালি গিলবে।
হ্যাঁ গিলুম,
এই লতি চচ্চড়ি আসলেও ভালো লাগে, দেশি লতি তো।
একটু ঝালটা একটু বেশি দিবে লতার তরকারি, একটু ঝাল,
তো আমরা তো ঝাল বেশি খাই।
ঝালটা একটু বেশি দিলে স্বাদটা বেড়ে যাবে। পঙ্কজের কিন্তু ঘাস কাটা কিন্তু ভিডিও করতে দেয় না, আমি চুপ করে করবো, আপনারা আমার সাথেই থাকেন। দেখেন কিভাবে ঘাস কাটে। ওই মানুষের ঘাস কাটবার আহে টুপা নিয়ে, তারপরে ই নিয়ে টেফারি নিয়ে, এগুলা নিয়ে ঘাস কাটবার আহে। আর পঙ্কজ ঘাস কাটবার আইছে হলো এই দেন ড্যাগ নিয়ে আইছে। এই
টুবা পাইলাম না তো, টুবা পাইলাম না, পরে পাতি নিয়ে।
হ্যাঁ বন্ধুরা দেখেন এই যে ড্যাগ নিয়ে আইছে ঘাস কাটবার। এই না কর্মট আছে পোলা, আমার কর্মট আছে, দেখেন কিভাবে ঘাস কাটে।
কাশিতে ধান নাই।
কাছে ধান নাই না, ধার কাটার লাগবো। ওই পাশে সেটা আছে গাছ। হ্যাঁ আর জানি কাটে না, দেখে কাটো।
আচ্ছা।
পঙ্কজের মানে এখন মানে মায়া হয়ে গেছে গরুর জন্য। এই দেখেন গরুর চারিতে কিছু নাই দেখে আর হাড়ি করে ড্যাগ নিয়ে গেছে। হ্যাঁ, এই যে ড্যাগ নিয়ে গেছে ঘাস কাটবার নিকে।
না টুকা রয়েছে উগিয়ে তা কয় কি কয় আমি নিয়ে যাম গরু ওরে খাওয়াইছে বেশি।
হ্যাঁ
আর আবার সিস্টেম তো করে দিছ, ভালো হয়েছে।
হ্যাঁ, না ঠিকই আছে।
বাছুরটা চার পাতা চাই।
বাছুরে তো ওরে ই করে শাস্তি করে দেখে এই কারণে আলাদা করে দিছি। আনতাছে তোমার বাড়ির মালিকে ঘাস কেটে আনতাছে তোমাকে নিকে, থাকো।
তাহলে তুমি আগে আগে আর ভাত নামাই দিও না কেন? হ্যাঁ, যদি ঘরে।
কলা তো আনা এনে সাগর কলা তাহলে আনুনি।
আকাশের অবস্থা বন্ধুরা দেখেন, এক কাবার নীল হয়ে গেছে। আকাশটা খুব পরিষ্কার আজকে, কিন্তু প্রচন্ড গরম চালাইছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, কিন্তু আকাশ তো পরিষ্কার। পঙ্কজ তো ঘাস কাটাই গেছে যে মেলা গোনা ঘাস কাটতে খারে খারে।
আজকে মতো এডি নিয়ে যায়।
যাও দাও গা, গরুর প্রতি তোমার দয়া হয়ে গেছে আজকে।
মেলা ঘাস নিয়েছি,
হ্যাঁ, এই রাজাই খাবো, পূজাই খাবো, আমার সোনামণিরা খাবো।
মেলা ঘাস
মেলা ঘাস আনছে। হ্যাঁ
জায়গায় আনতে তো দাও।
হ্যাঁ, দাও দুজনে ভাগ করে দিয়ে দাও।
আগে না।
তো ভাত তো হয়ে গেছে, এখন তরকারিটা রান্না করবো। ঝুঁকি বেগুন দিয়ে আর এই যে জাটকে ইলিশ মাছ, ছোট্ট মাছ। গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। হলুদ, লবণ, মরিচ গুঁড়ো, আর একটু তেল দিয়ে দিলাম।